তিন চার দিন আগে দিয়েছিলাম একটা পার্সেল, তো দেখতেই পাবে কি, ওই তো মেশো থেকে এলো। এই যে, তো এখন এটা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি
সকালবেলা একটুখানি দই দেওয়া হয়েছে, দেখো কি অবস্থা, দই খাবে কি করে, ও দই খেতে যত না আপত্তি। তো সবার প্রথমে তোমাদেরকে জানাই নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার এই ব্লগটা শুরু করছি। তো সকালবেলা যেরকম থাকে আর কি প্রতিদিনকার মতো টিফিন, তো টিফিনে আজকে রুটি আর সুজি করেছি। সুজিটা আজকে করিনি, এটা হচ্ছে কালকে সকালবেলা করেছিলাম, ঠাকুরকে প্রসাদ দিয়েছিলাম, মানে যেটা সুজি বলে শুকনো সুজি, সুজির হালুয়া, সেই সুজির হালুয়া করেছি। তা অত তো খাওয়া যায় না, আমরাও করেছিলাম আমাদের জন্য, আর গোপালকে দিয়েছিলাম। তা কিছুটা প্রসাদ এখনও আছে, অনেকটাই রেখে দিয়েছিলাম। তো সেটাই একটু আগে দেখলে যে এই সুজিটা রয়ে গেছে, সেটাই আজকে সকালবেলা আমরা টিফিন করলাম। আর এরকম পাখাকে হাওয়া দিচ্ছি। কী হয়েছে বলো তো, সকাল সকাল কারেন্ট নেই, কী বলো এত গরম, তার মধ্যে এই অবস্থা, আর ওর জন্য ওর কষ্টটাও বেশি।
ওর ঘন লোম হওয়ার নিয়ে যাচ্ছি গরমে।
আজকে তো সবচেয়ে বেশি গরম, জ্বালাতে নিয়ে যাচ্ছি বাধ্য হয়ে।
কি গরম পড়েছে, কতবার বলেছি, অনেকবার বলেছি যে জলের বোতল নিয়ে যাও, ঠান্ডা জলের বোতল খাবে, তো নিয়ে যেতে চায় না, কারণ কখন ভুলে চলে আসবে, খুব ভুলাক্কার। তারপরে আমি বললাম যে গ্লুকন-ডি একটু মিশিয়ে নাও, সেই জন্য গ্লুকন-ডি মিশিয়ে নিচ্ছে। এই গরমে যদি গ্লুকন-ডি বা ওআরএসের জল যদি মিশিয়ে এরম বোতলে নিয়ে যাওয়া যায়, তা যারা যারা বাইরে কাজ করে তাদের পক্ষে খুবই ভালো হয়। গ্লুকন-ডির অনেকগুলো ফ্লেভার আছে, আমার এই অরেঞ্জ ফ্লেভারটা খুবই ভালো লাগে। এর আগে হচ্ছে পাতিলেবুর যে ফ্লেভারটা ওইটা আছে।
উঠতে হবে, পাখার উল্টো দিকে শুয়ে থাকে। হ্যাঁ কিরে, পাখার উল্টো দিকে শুস কেন? ঠান্ডা থাকবে, আমি জানি, সবাই জানে সেটা।
জানে তো সবাই।
এই দেখো, দেখেছো কেমন পণ্ডিতগিরি করছে, ওইরকম করে। আর এই দেখো ওর যে রুমালটা, সেটা হচ্ছে ভিজে ভিজিয়ে নিয়েছে ভালো মতন ঠান্ডা জলে, আর ওটাই মুড়িয়ে নিয়েছে। তো ওই সোজাসুজি কিছু যদি বলি তাহলে কথা শোনে না, অনেক কিছু বুঝিয়ে তারপরে করতে হয়। একটুখানি কী বলবো, একগুঁয়ে টাইপের, একরোখা টাইপের আছে আমার কর্তা।
নিজের সম্পর্কে একদমই যত্ন নেয় না। অনেকদিন থেকেই বলছি যে জল নিয়ে যাও, গ্লুকন ডি নিয়ে যাও, কিছুতেই নিতে চায় না। তো আজকে অনেক বলার পর তাহলে নিয়ে যাচ্ছে। আর গরম কীরকম পড়েছে বলো, তোমাদের ওদিকে কীরকম? সব জায়গায় পড়েছে গরম। তারপরে যখন ঝাড় দিচ্ছি মনে হলো এই জায়গাটা একটু অগোছালো হয়ে আছে, এমনি অগোছালো থাকে। তারপরে ভাবলাম যে না এখন করে নিই। আর গরমকালে না এই এক নাগাড়ে কাজ করতে ভালো লাগে না, হাঁপিয়ে উঠতে হয়। তো এইটুখানি বসলাম, বসে তারপরে ওর সঙ্গে একটুখানি কথা বললাম। ও বেরিয়ে গেল কাজে, কাজে বেরিয়ে গেছে। আর আমি এইগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। তাও এই সাইডগুলো একটু ডিপলিভাবে ক্লিন করতে হবে, একটু বসতে হবে, বসার টাইমটা আমি আর পাচ্ছি না। তো এই দিকে আমার সাজগোজের জিনিসপত্র থাকে আর আয়না থাকে। এই তারপরে রান্নাঘরে এসেছি, দেখো বাবা এসছে, বাবার জন্য একটু চা করে নিচ্ছি। সকালবেলার দিকে এক প্রস্ত চা হয়ে গেছে, তাহলেও বাবাকে ওই ফোটানো চা আর দিই না,
তাই আর একবার চা বসালাম। তা হঠাৎ মনে পড়লো যে তরমুজটা তো এনেছে, অনেকটা তরমুজ, তো কবে থেকে ভাবছি যে ও বাড়িতে পাঠাবো, কিছুতেই হচ্ছে না। আর যেই সময় ওরা খায় সেই মানে ফল খায় সেই সময় আমরা ভাত খাই, ওই জন্য দেরি হয়ে যায়। আর এই ভর দুপুরবেলা কখন আবার যাব, সময় পাবো না হয়তো। ওই জন্য বাবা এসছে, বাবাকে বললাম যে তুমি একটু বসো, এ দেখো তরমুজগুলো কেটে ও বাড়িতে দিয়ে দিচ্ছি। তো বাবা নিয়ে গেছিলো, আর তরমুজটা খুব মিষ্টি ছিল। সিজনের ফল সিজনে খাওয়াই ভালো। আর আমরা দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম, কারণ তিন দিন হয়ে গেছে। প্রথম দিন একটুখানি খেয়েছিলাম। আর সবার প্রথমে ফল আনলে তো আগে গোপালকে না দিয়ে তো আমরা খাই না, আগে গোপালকে দিলাম, তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেকটা, সেটা আবার কেটে আমরা খেলাম আর মা বাবাকেও দিলাম। তো ভাইরা নেই, ভাইরা হচ্ছে দার্জিলিং বেড়াতে গেছে, ভাই, ভাইয়ের বউ আর ছেলেকে নিয়ে। ওরা খুব মজা করছে। এখানে তো এত গরম, ওখানে তো একদম আলাদা। কীরকম বলো পৃথিবী আমাদের, এইখানে কীরকম মানে এত গরম আর ওখানে সোয়েটার পরতে হচ্ছে। ভাবলেই যেন কেমন একটা আশ্চর্য লাগে না, মানে ভগবান প্রকৃতিকে কীভাবে সৃষ্টি করেছে। এই দেখো রান্নাঘরে এলাম, রান্নাঘরে এসে সমস্ত রান্নার কিছু কাজ বাকি ছিল, তো রুটি করেছিলাম, গুঁড়ো পড়েছিল, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এক প্রস্ত তো হয়ে গেছে টিফিন, তারপরে কিছু বাসন ছিল, বাসন মানে টিফিনের কিছু বাসন, আর কালকেকার রাত্রেবেলা হাঁড়ি আর কড়াটা শুধু ছিল। বেশিরভাগটাই তো রাত্রেবেলা মেজে রাখি, ওই জন্য অনেকটা সুবিধে হয় আর অনেকটা টাইম পাওয়া যায়। ওই জন্য বিকে সকালবেলাটা অতটা হাঁপিয়ে হাঁপিয়ে কাজ করি না, একটু রিল্যাক্সে কাজ করি। এই দেখো ঘরটা মুছে নিচ্ছি।
প্রচণ্ড গরম পড়েছে আর প্রচণ্ড ঘাম হচ্ছে, মাথা তো চুলকোচ্ছে, কারণ মাথার ভেতরে ঘামাচি ভর্তি হয়ে গেছে। তাই ভাবছি আজকে একটু শ্যাম্পু করব, সেই আমার দেরি হয়ে যায়। তো শ্যাম্পু ট্যাম্পু করলে একটু সময় তো লাগে, একটু সময় দিয়ে তো করতে হয়। কি করব, একটার পর একটা কাজ যা না চাইতে যেন চলে আসে। আর এখন খুব একটা তাড়াহুড়ো করে কাজ করতে ভালো লাগে না। তো ঘর দুটো তো মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছে নিচ্ছি। আর ঘর ধর ভালো করে না মুছলে না মনে হয় না পরিষ্কার। ঘরটা মুছতেই হবে, যে যতই হোক না কেন, এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। আর যদিও বা বলি শরীর যদি ভালো না থাকে মনে বলি যে আজকে ঘর মুছবো না, কিন্তু সেই করতে হয়। তারপরে স্নান ফান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি, এবার রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো পেঁয়াজ, টমেটো আর রসুন, আদা এগুলো হচ্ছে একটু জলে ভাপিয়ে নিচ্ছি, এটা পেস্ট করব।
তুমি
এই বেশি বার খাইও না তো, যেটা করছো সেটা করো।
দেখো না, লস্যি তৈরি হচ্ছে, লস্যি সোনাপুরের লস্যি।
এই দেখো কাছ থেকে এসেছে, নিজে দই দিয়ে ফেটিয়ে লস্যি বানাচ্ছে, আর আমি বকাবকি করছি।
পাকা মতো।
খাবি? খাবে না, ও খাবে না।
ঠান্ডার সময় খাওয়া ভালো।
তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে এই নোটে শাকটা, নোটে যে সিম্পল যে নোটে সেইটা ভালো করে ভেজে নিচ্ছি। এই নোটে শাক ভাজা খেতে বেশ ভালোই লাগে। এটা অনেক দিন এনেছিল, দু বান্ডিল এনেছিল, এক বান্ডিল খাওয়া হয়ে গেছে। তার তিন দিন পরে মানে এই শাকটা করছি, কিছুতেই হয়ে উঠছে না। অবশেষে আজকে বানালাম।
ভালো জিনিস তো দিয়েছে, লস্যি তো খা, তুই তো দই খাস এমনি।
খেয়ে নে, খেয়ে নে।
তাকিয়ে আছে দেখো ফ্যাল ফ্যাল করে।
কীরকম ফ্যাল ফ্যাল করে দেখছে দেখো, ও খাওয়ার ইচ্ছে নেই, ও একেবারেই ভাত খাবে। এই দেখো আলুগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, কিছুতেই গোছানো হয়ে ওঠে না এরপর। ওই জন্য রান্না করতে করতে আদার্স যে কাজগুলো এগুলো সেরে নিই। আলুগুলো তুলে নিচ্ছি, এগুলো সব জল দিয়ে ধুয়েছিলাম। তাছাড়াও আরও অনেক সবজি টবজি রয়েছে, সেগুলোই তুলে রাখতে হবে। এই দেখো টমেটো, তারপর হচ্ছে আম, লেবু, এইগুলো এই গামলাতে করে সাজিয়ে রাখছি। তারপরে মাছ ভাজতে বসিয়ে দিলাম, পাবদা মাছ করছি। আজকে একটু অন্যভাবে করব। আজ করব পাবদা মাছের ঝাল টক। একটু আলু দিয়েই করব। আলুগুলো সরু সরু করে কেটেছি লম্বা করে, সেইগুলো হচ্ছে হলুদ আর নুন দিয়ে একটু ভেজে নেব। আর তার সঙ্গে সঙ্গে ভাতটাও দেখতে হচ্ছে। আমরা মেয়েরা বলো এক হাতে কত কিছু সামলাই, সমস্ত কিছুই আমাদের উপর নির্ভর করে, সমস্ত দায়িত্ব আমাকে পালন করতে হয়। আমার আবার নাচের উপর দায়িত্ব আছে, কারণ প্রতিদিন নাচ করা, তারপরে সেখানে মেনটেন করা, এটাও একটা বিশাল দায়িত্বর কাজ। তারপরে দেখো রান্না টান্না করছি, তার সঙ্গে সঙ্গে ফ্রিজের যে তরকারিগুলো আছে না, সেইগুলো সমস্ত কিছু বার করছি। কারণ না এই তরকারিগুলো কয়েকটা তরকারি গরম করে না খেলে এগুলি ফ্রিজে পড়ে থাকবে আর আমার মনে থাকবে না। ওর জন্যই রান্না করতে করতে এইগুলো তরকারিগুলো বের করে আমি প্রতিদিন তাই করি। তো মনে যদি মনে হয় যে দুটো তরকারি খাবো, তো দুটো তরকারি বের করি, এর থেকে যদি অতিরিক্ত কিছু থাকে তো সেটা রাত্রেবেলা খেয়ে নিই। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আর এই দেখো মিশ্রণটা দিয়ে দিলাম। অল্প পেঁয়াজ, একটু রসুন, একটু আদা, সমস্ত কিছু অল্প অল্প পরিমাণ একসঙ্গে সমস্ত কিছু বেটে নিয়েছি। টমেটোটা একটু দিয়েছি ভালো মতন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে রঙটা ভালো হয়। এরপরে নুন, হলুদ, একটু মিষ্টি দেবো, হ্যাঁ, আর একটু টক টক টাইপের হবে, ঝাল ঝাল টক টক। আর কাঁচা লঙ্কা দুটো হচ্ছে বেটে দিয়েছি, আর নামানোর আগে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। আর এইটা পুরোপুরি হবে না আমের সঙ্গে, আমটাকে না থেতো করে নিয়েছি। আর এই দেখো মাছগুলো ছেড়ে দিয়েছি, এই দেখো আমগুলো থেতো করে নিয়েছি সব। এবার আমগুলো ছড়িয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো, একটু ফুটে উঠলে নামিয়ে নেব এবং খেতে দারুণ হয়। এই মাছের এখন টক খেতে ভালোই লাগে, চুনো মাছের টক খেতেও খুব সুন্দর লাগে। গরমে তো এই টক খাওয়া খুব ভালো।
এই দেখো উপরে উঠে বাঁদরটা কি করছে দেখ না, আমাদের বাঁদরটা কি করছে দেখো না, ওই দেখো জানলা ধারে একটুখানি জন্য এসছি, ওই ঠিক আছে। তিন চার দিন আগে দিয়েছিলাম একটা পার্সেল, তো দেখতেই পাবে কি, ওই তো মেশো থেকে এলো এই। তো এখন এটা থাক, একটু পরে খুলছি। এই তো চলে এসছি, একটু পরে খুলছি, তাই না বুটু? চল।
আমার এত পরিমাণ খিদে পেয়ে গিয়েছিল, তখন বাজে পুরো সাড়ে তিনটে। আমি এতক্ষণ বসেছিলাম, কারণ ওরা এক ঘন্টা আগে আমাকে ফোন করেছিল পার্সেলটা চলে এসছে। তো ওরা কখন আসবে যে ফোন করেছিল সে আসেনি দেখে আমি অপেক্ষা করছিলাম। তারপরে তো দেখলে ছবিটা নিয়ে আসলাম। তা আমার খুব খিদে পেয়ে গেছে, তা আমার কর্তা হচ্ছে স্নান করে এলো, আমি বললাম তুমি তাহলে খোলো। এই দেখো, দেখেছো কি সুন্দর সাই বাবার ছবি। কবে থেকে ভাবছি একটা বাবার ছবি নেবো নেবো নেবো, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। তাহলে অগত্যা দেখে মেশোতে এটা অর্ডার করে দিলাম।
একটা মাত্র গাছ আছে, এটাতেই জল দিই। আর বেশিরভাগ গাছ, বেশিরভাগ মানে বেশি গাছ এখনো হয়নি, কমাস আর আমরা এলাম। ওই তলায় গাছগুলো সব জল দিয়ে এলাম। ইচ্ছে আছে ছাদে করার, কিন্তু এখন যা রোদ্দুর, রোদ্দুরটা যাক, গরমটা যাক, তারপর ছাদে গাছ করবো। আর সন্ধ্যেবেলা করে প্রতিদিনই গাছে জল দিই। এই সময়টা সন্ধে হয়ে যায়, ঠাকুরকে সন্ধে দিই তার আগে, অনেক সময় আগেও দিয়ে দিই। তো এই গাছে সমস্ত তলায় সমস্ত গাছে জল দিয়ে এলাম। আর এই জবা গাছটা এইখানে রাখা হয়েছে, গাছে পোকা হচ্ছে না, কিছু কিছু সারছে আবার হচ্ছে, গরমের জন্য হচ্ছে, বৃষ্টির জল পাচ্ছে না তো, ওই জন্য জল দিয়ে এলাম। আর ভাবছি যে সন্ধেবেলাটা দিই, ভাবছি খুব সকালবেলা উঠেও জল দিতে হবে, কারণ এত গরম পড়েছে না, গাছগুলো দু একটা গাছ মরেও গেছে এই গরমে। আর এই তলার উপর থেকে না একটু জল ছড়াই দিই, ভালো হবে।
সন্ধেবেলা প্রতিদিন এরকম গাছে জল দেওয়া এটা আমার ডিউটির মধ্যে পড়ে।
গাছ, বড় বড় গাছ, বোঝা যাচ্ছে না। এইখানে পেঁপে গাছটা যাচ্ছে, উপর থেকে একটু জল দিয়ে দিচ্ছে। ওই দিকটা জঙ্গল, যাওয়াও যায় না।
আর যদি সকালবেলা জল দেওয়া হয় তো এই দেখো ছাদের উপর থেকে যতটা পারি যেসব জায়গায় যেতে পারি না সেইগুলোতেও জল দিয়ে দিচ্ছি। পাশের বাড়ি শ্যামলদারা নেই, ওদের যে কুমড়ো গাছটা তার উপরেও জল ছড়া দিলাম, কারণ আমি ওই রকম দিই, বড় বড় গাছগুলো তো পাতাতেও জল দিয়ে দিলাম।
বস এখানটা, একটুখানি পায়চারি করো এখানটা।
সন্ধেবেলা এই সময়টা একটু বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, মা আমি বসে আছি, বাঘাকে নিয়েও বসে গল্প করছি। তো এইখানটায় বসে আছি আর হাসাহাসি করছি, মা একটুখানি ক্যামেরার সামনে একটু ঘাবড়েও যাচ্ছে। দেখো রাতের মধ্যেও রয়েছে একটা নিস্তব্ধতা, একটা আলাদা সৌন্দর্যতা, প্রকৃতি যেন এক আলাদা আলাদা রূপে আমাদের কাছে ধরা দেয়। আর এই নিয়েই আমাদের প্রতিদিনকার জীবন।